কবুতরের জাত যদি ভালো না হয়, ঠিক আছে, কবুতরের সাইজ বড় হোক আর ছোট হোক ভাই কোনো লাভ নাই। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমি কবুতরকে কি ভিটামিন আসলে দেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আপনারা অনেকেই আসলে জিজ্ঞেস করেন সেটা হচ্ছে কবুতর রেসিং এর জন্য কোন সাইজের কবুতর সবচাইতে ভালো। তো আমার এখানে আসলে মোটামুটি সব সাইজেরই কবুতর আছে। যেমন এখন যে কবুতরটা দেখতেছেন এটা এটা একটা মাঝারো সাইজের কবুতর, হ্যাঁ। তারপরে আপনার এই যে এই কবুতরটা দেখেন, এই যে এই কবুতরটা দেখেন, এই কবুতরটা কিন্তু একটু বড় সাইজের কবুতর, দেখছেন? তারপর আবার এই যে খয়রা গলা কবুতরটা একটু বড় সাইজের কবুতর। তো এখন কথা হচ্ছে যে এটা কবুতর রেসিং এর জন্য এইটাও কিন্তু বড় কবুতর, দেখছেন, এই যে বড় কবুতর। সাধারণত কবুতর রেসিং এর ক্ষেত্রে আমি খেয়াল করে দেখছি মাঝারো সাইজের কবুতরগুলো আমার কাছে বেশি পছন্দ। তবে একটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কবুতর রেসিং এর জন্য বড় ছোটটার থেকেও বেশি আসলে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কবুতরের জাত। কবুতরের জাত যদি ভালো না হয়, ঠিক আছে, কবুতরের সাইজ বড় হোক আর ছোট হোক ভাই কোনো লাভ নাই। কারণ হচ্ছে যে কবুতর যখন আমরা রেস করি, যখন আসলে আপনার পাল্লা দেওয়া হয়, ওর যদি জাতে পাল্লা না থাকে ও কিন্তু কখনোই ভালো করবে না। আর এইদিকে এখানে একটা বাচ্চা আছে দেখেন। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমি কবুতরকে কি ভিটামিন আসলে দেই। আমি আসলে কবুতরকে তেমন কোনো ভিটামিন আসলে ব্যবহার করি না। আমার যে ভিটামিনটাতে আমি বাচ্চা কবুতরের ক্ষেত্রে বেশি আসলে ব্যবহার করি সেটা হচ্ছে ক্যালটেড। এটা একটা ক্যালসিয়ামের ট্যাবলেট। এই ক্যালটেডই যে খাওয়াতে হবে এমন কোনো কথা নাই, আরো অনেক ধরনের ক্যালসিয়াম আছে, যে কোনো একটা ক্যালসিয়াম খাওয়াইলেই হলো। ক্যালটেডটা খাওয়াই কারণ ক্যালটেডটা আসলে অনেক স্বল্প মাত্রার ওষুধ, তার মানে খুব বেশি আপনার পাওয়ারফুল ওষুধ না, তো এই কারণে আমি ক্যালটেডটা খাওয়াই। কারণ হচ্ছে যে কোনো ভিটামিনই আপনি যদি এখন আমি মানুষের অন্য কোনো একটা ভিটামিন কবুতরকে খাওয়াই, সেক্ষেত্রে দেখা যাবে হ্যাঁ কবুতরের ক্ষেত্রে কবুতরের শরীরটা রিকভারির ক্ষেত্রে খুব ভালো প্রভাব ফেলবে, কিন্তু আপনার ওই কবুতরটার পার্শ্ব প্রতিক্রিয়াও হইতে পারে। কারণ ক্যালটেড ওষুধটা একটু কম মাত্রার ওষুধ, এই ওষুধটার দাম কিন্তু মাত্র আশি পয়সা। আর এই যে দেখেন এই বাচ্চাটা যে আপনার ছোটবেলায় একটু দুর্বল হয়ে গেছিল এর প্রমাণ আপনারা দেখেন ওর লেজগুলা কেমন যেন একটু এলোমেলো এদরা খেদরা, দেখছেন? যেই সব কবুতরের লেজ এরকম এলোমেলো এদরা খেদরা থাকবে ওই সব কবুতর বুঝবেন যে ছোটবেলাতেই একটু অসুখ বিসুখ কিছু হয়েছিল। আমার এই বাচ্চাটার কিন্তু একদম ছোট থাকতে আপনার ওর বাবা মা প্রথমে ঠিক মতো খাওয়ায় নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।